ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি যে বরাবরই ভারতের তুমুল নিয়ন্ত্রণাধীন সে কথা আমরা সবাই জানি এর কারণও রয়েছে ভারতের যে বিশাল বিজ্ঞাপনী বাজার সেটি নিয়ন্ত্রণ করে আইসিসিকে এবং সে কারণেই আইসিসির বিভিন্ন আন্তর্জাতিক ম্যাচ নিয়ে বিতর্ক তো নতুন কিছু নয় এবং তেমনই এক বিতর্কের মুখে প্রতিবাদের ভাষা ব্যক্ত করতেই বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আহানোমা মুস্তফা কামাল লুটাস কামাল হিসেবে যাকে আমরা সবাই চিনি যিনি আইসিসি প্রেসিডেন্ট ছিলেন সেই পদ থেকে তিনি পদত্যাগ করেছিলেন এই কথাগুলো কেন তুললাম ভারতের সাম্প্রতিক সময়ে বাংলাদেশের খেলাকে কেন্দ্র করে যা কিছু ঘুরে যাচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে ভারতে বা শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাওয়া যে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে বাংলাদেশের ম্যাচগুলোতে বাংলাদেশ খেলবে না এমন কথা জানিয়ে নিরাপত্তার বিষয়টি উল্লেখ করে আইসিসিতে একটি চিঠি দেওয়া হয়েছিল সেই চিঠির জবাবে আইসিসি যা লিখেছে তার রীতিমতো হাস্যকর রহস্যজনক এবং অবশ্যই উদ্বেগজনক সে বিষয়ে আসছি আন্তর্জাতিক গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস তারাও কয়েক ঘন্টা আগে একটি প্রতিবেদন প্রকাশ করেছে যার শিরোনাম হচ্ছে ইন্ডিয়া টাইজ উইথ বাংলাদেশ ফ্রেয়াজ ইলেকশন লোম অর্থাৎ বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে ভারত এবং বাংলাদেশের যে তিক্ত সম্পর্ক সেটি এখানে হেডলাইন করা হয়েছে যদিও তারপরেও ভিতরের মূল বিষয়টি হচ্ছে যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ ভারতের সম্পর্ক যে তার তলানিতে গিয়ে পৌঁছেছে তা শুরু হয়েছে মূলত রাজনীতি কেন্দ্র করে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে পরবর্তীতে সেটি কূটনীতি এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে শুরু করে পরবর্তীতে এসে সেটি এখন ক্রীড়া অঙ্গনেও ছায়া ফেলেছে এখন আইসিসি কি জবাব দিয়েছে নিরাপত্তার সংখ্যায় বাংলাদেশ টিম পড়তে পারে তা উল্লেখ করে সম্প্রতি যে চিঠি দেওয়া হয়েছিল আইসিসির কাছে যে তারা মানে বাংলাদেশ টিম খেলতে যাবে না ভারতের ভেনুতে সেইখানে এবং এর আগের বিষয়গুলো আপনারা জানেন যে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের সাথে যে চুক্তিবদ্ধ হয়েছিল আমাদের মুস্তফায রহমান তাকে সেই চুক্তি থেকে সরে আসতে বাধ্য করা হলো এবং সেই সব জায়গা থেকে নিরাপত্তাহীনতার সংখ্যা দেখা দেয় তো আইসি চিঠিতে এর কোনো সমাধান দেওয়া হয়নি বরং নিরাপত্তার সংখ্যা বাড়তে পারে তেমনটি বলা হয়েছে উল্টো কি অদ্ভুত একটা বিষয় আইসিসি যে তিনটি বিষয়ে তিনটি বিষয়কে কারণ হিসেবে উল্লেখ করেছে যে বাংলাদেশ টিম ভারতে খেলার ক্ষেত্রে কী কি ধরনের মানে কি কারণে নিরাপত্তাহীনতা বাড়তে পারে তার মধ্যে রয়েছে এক নম্বরে বাংলাদেশ দলে যদি মোস্তাফিজুর রহমানকে অন্তর্ভুক্ত করা হয় দুই নম্বর কারণ হচ্ছে বাংলাদেশের সমর্থকরা যদি জার্স জাতীয় জার্সি পরে ঘোরাফেরা করেন আর তৃতীয়ত হচ্ছে বাংলাদেশে জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসবে বা এগিয়ে আসবে তত দলের মানে বাংলাদেশ দলের নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি পাবে কি উদ্ভট এবং অযৌক্তিক কিছু কারণ তুলে ধরা হলো আইসিসির যে জবাব আসলেই উদ্ভট এবং এই উদ্ভট অযৌক্তিক শব্দ দুটো আমাদের যে উপদেষ্টা অনেকের মাঝে বিতর্কিত অবস্থায় আছেন আইন উপদেষ্টা এবং একই সঙ্গে যিনি যুব এবং ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে কাজ করছেন সেই আসিফ নজরুলের এই উচ্চারণ করার শব্দ দুটি আমাদের সবার কাছেই গ্রহণযোগ্য আসলেই উদ্ভট যেখানে সাম্প্রদায়িক কিছু সংগঠনের চাপে ভারতের আইপিএল থেকে মোস্তাফিজকে সরে দাঁড়াতে হলো প্রায় সাড়ে নয় কোটি রুপির চুক্তিবদ্ধ হয়েছিলেন তাকে সেখান থেকে সরে আসতে হলো সেখানে আইসিসি কোনো সমাধান দিতে না পেরে উল্টো আইসিসি কিছু শর্ত দিয়ে দিচ্ছে যে বাংলাদেশকে ভারতের ভেনুতে খেলতে হলে এই করতে হবে এই শর্ত পালন করতে হবে মানে এর মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো যে আইসিসি নিজেও উগ্র সাম্প্রদায়িকতা বাদের কাছে হয়ে পড়েছে, ভারতের কথা বলছি। যে কট্টর হিন্দুত্ববাদী দল সরকারে রয়েছে বিজেপি সেই বিজেপির অন্যতম মূল নির্ধারক সে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সন্তান ছেলে জয় শাহ এই মুহূর্তে আইসিসির চেয়ারম্যানের দায়িত্ব রয়েছেন এবং ধরে নেওয়া হচ্ছে ভারতের সরকার অন্তত ক্ষেত্রে বাংলাদেশের সাথে যা করছে একেবারে অযৌক্তিক এবং এর সঙ্গে আমাদের দৃষ্টিতে অযৌক্তিক হলেও এর সঙ্গে দুই দেশের রাজনীতি একই সঙ্গে ভারতের অভ্যন্তরীণ রাজনীতি বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতি জড়িয়ে রয়েছে সেটি আবার বেরিয়ে আসছে আচ্ছা ধরে নিলাম বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন চলছে বলে যে অভিযোগ ভারত দিয়ে আসছে সেটি সঠিক কিন্তু এক্ষেত্রে মুস্তাফিজের মুস্তাফিজের সম্পর্করা কি রাজনীতি আগে পিছে কোথাও কখনো ছিলেন না কোনো ধরনের কোনো মন্তব্য করেননি তাকে নিয়ে তাকে কেন্দ্র করে বিষয়টি এ পর্যন্ত গড়ালো কেন বা এখনো আইসিসি কেন বলছে যে মুস্তাফিজকে দলে রাখা যাবে না বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ পেজার তাকে দলে রাখা যাবে না এটি আইসিসি কিভাবে বলতে পারে মানে রাখলে নিরাপত্তা হয়তো বাড়বে এভাবে বলতে চেয়েছে নির্বাচনের প্রসঙ্গ বা কেন আইসিসি তুলবে যে নির্বাচন যত ঘনিয়ে আসছে মানে বাংলাদেশের নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই ভারতে বাংলাদেশের দলের নিরাপত্তাহীনতার সংখ্যা বাড়বে তার মানে কি ভারত নিজেই উস্কে দিচ্ছে বাংলাদেশ ভারতে যে তিক্ত সম্পর্ক এই ক্ষেত্রে আমি নিজেও আগে অনেকবার বলেছি আমাদের দায় কোথায় আমাদের কিছু চরমপন্থী উগ্র মৌলবাদী বা কথিত কিছু মানে এক একাধিক কিংস পার্টি তাদের যে নেতাকর্মীদের মন্তব্য সেটি ভারতকে উস্কে দেওয়া হচ্ছে কিন্তু এই ক্ষেত্রে তো আমরা এই ধরনের মন্তব্য আর করতে পারি না আর সবচেয়ে হাস্যকর বাংলাদেশের জার্সি পরে বাংলাদেশের সমর্থকরা ঘোরাফেরা করবেন ভেনুগুলোতে সেক্ষেত্রে এটিকেও কেন নিরাপত্তাহীনতার ঝুঁকির কারণ হিসেবে এখানে উল্লেখ করা হবে এর আগে এনডিটিভি একটি খবর দিয়েছিল যে খবরে বলা হয়েছে যে ফিক্সচার অনুযায়ী কলকাতা আর মুম্বাইয়ে বাংলাদেশে বিশ্বকাপ ম্যাচ হওয়ার কথা থাকলেও আইসিসি চেন্নাই আর থিরুভারান্তপুরামকে বাংলাদেশ ম্যাচের নতুন ভেনু হিসেবে প্রস্তাবনা দিতে পারে এবং সেই খবরের পরিপ্রেক্ষিতে বিসিবি পক্ষ থেকে কোনো ধরনের মন্তব্য করা হয়নি শুধু বলা হয়েছিল যে সেই ভেনু দুটো তো ভারতেরই ভারতই তো আমাদের দলের জন্য নিরাপত্তার ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে আমাদের ক্রিয়া ও যুব উপদেষ্টা এবং একসঙ্গে আইন উপদেষ্টা তিনি যে সংবাদ সম্মেলন করে এই কথাগুলো জানিয়েছেন যে কী কারণ উল্লেখ করেছে সেখানে তিনি সাংবাদিকদের উদ্দেশ্য করে বলছেন যে আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বাদ দিয়ে দল সমর্থকরা জার্সি পড়তে পারবে না বলারকে আর খেলার জন্য নির্বাচন পিছিয়ে দেব তবে এর চেয়ে অবাস্তব প্রত্যাশা আর হতে পারে না অবশ্যই অবাস্তব প্রত্যাশা আমরা ওই অন্তত আসিফ নজরুলের এই কণ্ঠের সঙ্গে কণ্ঠ মেলাতে চাই তিনি বলেছেন যে আইসিসি কোনো একক দেশের নিয়ন্ত্রণে চলা উচিত নয় এটা সবাই বলে আসছে আমরা বছরের পর বছর ধরে ক্রিকেটের উপর কারো মনোপলি থাকা উচিত না আইসিসি যদি সত্যিই গ্লোবাল অর্গানাইজেশন হয় এবং ভারতের কথায় অভ্যাস না করে তবে অবশ্যই বাংলাদেশকে শ্রীলঙ্কায় খেলার সুযোগ দেওয়া উচিত এই প্রশ্নে আমরা কোনো রকম নতি স্বীকার করবো না দেখুন এই জায়গাটা আসিফ নজরুলের বক্তব্যের সাথে খানিকটা একমত খানিকটা দিমত পোষণ করি আমি নিরাপত্তার বিষয়টি দু দেশের সরকার বা বিশেষ করে ভারতের সরকার আমাদেরকে নিশ্চয় দিতে পারে সেক্ষেত্রে হয়তো আমরা নমনীয়তা দেখাতেই পারি অথবা আরও ভালো হয় যদি বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে শিফ করা হয় তবে সব বলতে হবে ভারত যা করছে ভারতের ইন্ধনে আইসিসি যা করলো বা করছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়